শুরু হয়ে গেল 2025-এর মা মঙ্গলচণ্ডীর পুজো চণ্ডীতলা মেন রোডে। Subho Diaries এখন আমরা নিয়ে এসেছে মা মঙ্গলচণ্ডীর মন্দিরে। এই মন্দিরটি অবস্থিত চণ্ডীতলা মেন রোডে, যেটা টোয়ার্ডস চলে যাচ্ছে নিউ আলিপুর বা টালিগঞ্জের দিকে। আপনারা এখন যা দেখলেন মা মঙ্গলচণ্ডীর মন্দিরের গেটটা, যেটা ভালো করে সাজানো হয়েছে। চলুন ভেতর দিকে ঢুকিয়ে আর দেখা যাক এই মা মঙ্গলচণ্ডীর মন্দিরটি কেমনভাবে সাজানো হয়েছে। বলে রাখি, এই মন্দিরে পুজো চলবে পুরো জ্যৈষ্ঠ মাস ধরে, আর প্রতি জ্যৈষ্ঠ মাসের প্রতিটি মঙ্গলবার এখানে বড় করে পুজো করা হবে। এখানে প্রসাদের মেলাও বসে, এটা চলবে পুরো এক মাস ব্যাপী। আপনারা এই এক মাস ব্যাপী আপনার যে কোনো দিন এখানে এসেই মঙ্গলচণ্ডী মন্দির বা মেলা দেখতে পারেন, কিন্তু মঙ্গলবার করেই এর আসল পুজোটা হয়ে থাকে। মা মঙ্গলচণ্ডী মন্দিরের উল্টো দিকে এখানে আপনার জন্য বসার জায়গা করা হয়েছে, যেখানে এই জায়গাটা সবসময় থাকে। এখানে আপনারা বসে মা মঙ্গলচণ্ডীর পুজো আপনারা ভালোভাবে দেখতে পারেন। চলুন একটু ভেতরটা গিয়ে দেখা যাক কীরকমভাবে সাজানো হয়েছে। সাজানোটা কিন্তু দারুণ হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। বা পুরো মঙ্গলচণ্ডীর মন্দিরকে ফুলে ঢেকে দেওয়া হয়েছে। প্রতি বছরের মতনই এখানে কিন্তু মা মঙ্গলচণ্ডী এখানে বড় করে পুজোর আয়োজন করা হয় এই জ্যৈষ্ঠ মাসে। প্রতি মঙ্গলবার এটা বড় করে পুজোর আয়োজন করা হয়, যেটা আপনারা যদি আসেন দেখতে পাবেন। আর 8টা থেকে এর আরতি শুরু হয়। আরতিটা কিন্তু দারুণ হয়, যেটা আপনারা একটু পরে দেখতে পাবেন। চলুন ভেতরে গিয়ে দেখি। আমরা এখন ভেতরে যাচ্ছি মা মঙ্গলচণ্ডীর মন্দিরের ভেতরে, মা মঙ্গলচণ্ডীর দর্শন করতে সামনে থেকে। আপনারা দেখছেন চণ্ডীতলা মেন রোডে মা মঙ্গলচণ্ডীকে, মা মঙ্গলচণ্ডীর প্রতিমাকে। এখানে মা মঙ্গলচণ্ডী মন্দির ছাড়াও আলাদা কিছু মন্দিরও করা রয়েছে, সেটাকেও পরে দেখানো হবে। আপনারা দেখছেন মা মঙ্গলচণ্ডীর সাজসজ্জা আর মা মঙ্গলচণ্ডীর এখানকার এই পাথরের মূর্তিটি। আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে মা মঙ্গলচণ্ডীর 8টার সন্ধ্যের আরতি, যেটা আমরা একটু পরেই দেখতে পাবেন। শুরু হয়ে গেল মা মঙ্গলচণ্ডীর সন্ধ্যের আরতি, যেটা আপনি দেখতেই পাচ্ছেন।
এই যেটা বলছিলাম, এখানে চণ্ডী মন্দির ছাড়াও যে বিভিন্ন দেবী দেবতার মন্দির আছে, চলুন সেগুলো এক্সপ্লোর করা যাক, সেগুলো দেখা যাক যে কী কী আপনার এখানে আসলে আপনারা মন্দির দেখতে পাবেন। আর এখানে কিন্তু আরেকটা আছে, এখানে বৈষ্ণোদেবী মন্দিরও আছে, যেটা আপনি হয়তো এই কলকাতা কোথাও পাবেন না, এখানেই পাবেন বৈষ্ণোদেবী মন্দির। এই মন্দিরগুলো দেখার জন্য আপনার আসতে হয় বাঁদিকে। প্রথমেই আপনারা পেয়ে যাবেন রাধাকৃষ্ণ মন্দিরটি, যেখানে রয়েছে আমাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তার সাথে রাধাকৃষ্ণ। ঠিক তার পাশেই পেয়ে যাবেন মা শীতলার মন্দির। মা শীতলা মন্দিরের পাশে পেয়ে যাবেন হনুমানজির মন্দির। এখানে এখন ধুনুচির আরতি শুরু হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই আরতি কিন্তু চলবে পুরো 1 ঘন্টা ধরে। তার পাশে পেয়ে যাবেন শিব মন্দির, আর তারপরে পেয়ে যাবেন শ্যাম বাবার মন্দির। আপনারা দেখছেন এখানকার শ্যাম বাবার মন্দির, আর তার উল্টো দিকে আপনারা পেয়ে যাবেন জিন মাতার মন্দির। আপনারা দেখছেন জিন মাতার মন্দির।
এখানে কিন্তু প্রতিটি মন্দিরই একটা তার নিজের সাজসজ্জায় সজ্জিত আছে। প্রতিটি মন্দিরকে নিজের ভাবটা তার আলাদাভাবেই সাজানো হয়েছে। এই মন্দিরগুলো দেখে মেলার দিকে এগোলেই শেষের দিকে আপনারা পেয়ে যাবেন এখানকার বৈষ্ণো দেবীর মন্দির, যেটা অবস্থিত, যেটা রয়েছে গিয়ে পুকুরের মাঝখানে। চারিদিকে একটা পার্ক করা রয়েছে আর মাঝখানে রয়েছে এই বৈষ্ণোদেবীর মন্দিরটি। এখানে আসলে আপনার মা মঙ্গলচণ্ডী থেকে শুরু করে বজরংবলী, শ্যাম বাবার, জিন মাতা, ইভেন এই সবথেকে বড় বৈষ্ণোদেবীরও দর্শন হয়ে যাবে। বৈষ্ণোদেবীর এই মূর্তিটি আর অলংকার কি সুন্দর, তাই না? যেটা বলছিলাম, মন্দির লাগোয়া এখানে একটা বড় মেলার আয়োজন করা হয়। মেলাটা দুদিকেই বসে, right side and left side. আর এখানে অনেক দোকান বসবে। আপনারা চাইলে যে কোনো দিন আসতে পারেন, মাসের প্রতিটি দিনই এই মেলা খোলা আছে। কিন্তু হ্যাঁ, মঙ্গলবার করে যেটা বললাম, এখানে মেন বড় পুজোটা করা হয়। বাদ বাকি মেলা আর মন্দির সবসময় খোলা 30 দিন জন্য। আপনারা আসুন, দেখুন, উপভোগ করুন, এনজয় করুন। দেখা হচ্ছে এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করুন, ফলো করুন শুভ ডায়েরিজকে। Thank you very much.